শুনে আমার মতে মোরগ কেন আপনার কাছে মনে হলো যে মোরগ আগে সৃষ্টিকর্তা প্রথমে আদমকে সৃষ্টি করেছিল আর তারপর তাদের ঔরস আর সেইজন্য আমার মনে হলো যে সৃষ্টিকর্তা প্রথমে মোরগ সৃষ্টি করেছেন তারপরে মুরগি আর তারপরে তাদের প্রজননের মাধ্যমে ডিম তারপরে তাদের ঔরস ব্রিলিয়ান্ট এই বোর্ডে যেই মানুষগুলোর কথা লেখা আছে এনাদের সবাইকে নিয়ে আপনি নৌকাতে করে সেন্ট মার্টিন যাচ্ছেন হঠাৎ ঝড় মাঝি বলছে কিছু লোককে নৌকা থেকে ফেলে দিতে হবে যদি আপনারা বাঁচতে চান আপনি প্রথমে কাকে ফেললেন কেন শুনে আমার সামনে আমার প্রশংসা করবে আর কিছন আমার গীবত দিবে माजी বলছে আরো দুজনকে ফেলতে হবে আপনি এখন কাকে ফেলবেন কি বলছেন এরা তো সবাই আমার আপনজন আমি এদেরকে কিভাবে ফেলব কিছু করার নেই বাস্তব হলে আপনার ফেলতে হবে তাই আপনার আপন ভাই বোনকে আপনি ফেলে দেবেন জি স্যার স্যার আমার ভাই রাজ আছে কাল নেই আজ ওদের বাসায় বেড়াতে যাব দু একদিন ভালোই আপ্যায়ন করবে কিন্তু তৃতীয় দিন বিরক্ত হয়ে যাবে আর জমি জমা সম্পত্তি এসব নিয়ে তো অনেক বেশি ঝামেলা করে তারা এমনকি

আপনার জি স্যার আমি আমার নিজের বাবা ফেলে পেলে দিব না স্যার আমি তো মেয়ে বাবা মার কাছে মেয়েরা দুদিনের অতিথি মাত্র বিয়ের পরে মেয়েরা

আমি এই পরীক্ষা দিব না স্যার এক দুই তিন আপনি আপনি আপনার আপন সন্তানকে দিলেন জি স্যার কেননা সন্তানরা বিয়ের পরে বাবা মাকে ভুলে যাবে আর বিয়ের পরে বাবা মায়ের কাছে পর হয়ে যাবে কিন্তু স্বামী একটা মেয়ের কাছে তার স্বামী হচ্ছে সবচেয়ে বড় অহংকার স্বামী মৃত্যু রাত পর্যন্ত থাকবে আমি নিঃসন্দেহে বলতাম জামার আমার স্বামী বাম পা জরে স্যার এই দুনিয়ায় যত নক্ষত্র আছে তার মধ্যে শ্রেষ্ঠ নক্ষত্র হচ্ছে একটা মেয়ের কাছে তার স্বামী স্যার কথা আছে না স্বামীর পায়ের নিচে স্ত্রী বেস্ত স্যার এটা শুধু পরকালেই নয় গৃহকাল হোক প্রত্যেকটা নারীর মানা উচিত আর আমার নিজস্ব মতে স্যার স্বামী হচ্ছে একটা মেয়ের সর্বশ্রেষ্ঠ অহঙ্কার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার স্যার উনি পাফল স্যার আমার মনে হয় উনি রিজার্ভ করে অংগ্রাচরে आपनी अपना जॉइन लेटर कल ही पे जा थैंक यू सर थैंक यू